अगर पाकिस्तान से बात होगी तो टेररिज्म पर ही होगी। अगर पाकिस्तान से बात होगी तो पाक ऑक्यूपाइड कश्मीर POK उस पर ही होगी।
আর আবারও নিউজ রুমে ফিরে যাব। অতনু, শুধু এখানেই নয়, আমরা আরো একটা ইম্পর্টেন্ট বিষয় দেখেছিলাম, নিউক্লিয়ার ব্ল্যাকমেল, সেটা নিয়েও কিন্তু একেবারে সাফ জবাব দিয়েছেন প্রধানমন্ত্রী।
রাইট সোনিয়া, আমরা সে বক্তব্য শুনবো, তবে আমার কর্নেল ভাদুরীর কাছে একটু জানার রয়েছে, এই যে আলোচনা হলে আলোচনা সন্ত্রাস দমন নিয়েই হবে, আলোচনা হলে POK নিয়েই হবে, এটা আপনি কিভাবে দেখছেন? কারণ সাধারণত আমরা অবসরপ্রাপ্ত যারা রয়েছেন, আধিকারিক যারা রয়েছেন, সেনা আধিকারিক যারা রয়েছেন, তাদের সঙ্গে যখন আমরা কথা বলি তারা মাঝে মধ্যেই বলেন যে তারা ফিল্ডে থেকে সন্ত্রাস দমনের চেষ্টা করছেন, সন্ত্রাস দমন করে যাচ্ছেন, নো মার্সিল্যান্ডে তারা রয়েছেন। ঠিক সেই জায়গা থেকে কোনোভাবে যদি আলোচনায় মিটমাট হয়ে যায় তাহলে তাদের খুব খারাপ লাগে, কারণ গ্রাউন্ডে থেকে তারা রক্ত ঝরা দেখছেন, সহকর্মীর রক্ত ঝরা দেখছেন এবং সেই রক্তের বদলা নিতে তারা যাচ্ছেন। আলোচনা হলে সন্ত্রাস দমন নিয়েই হবে, আলোচনা হলে POK নিয়েই হবে, কিভাবে দেখছেন আপনি?
দেখুন, আমরা সবাই অন গ্রাউন্ড সন্ত্রাস দমনে অ্যান্টি টেররিস্ট আর সিআই কাউন্টার ইনসার্জেন্সি আর সিটি কাউন্টার টেররিজম অপসে পার্টিসিপেট করেছি। আমরা সব কিছু না কিছু লেভেলে আমাদের সবারই পার্টিসিপেশন আছে। বিষয়টা হচ্ছে যে আমি আগেও বলেছি যে এই যে সন্ত্রাসবাদ বা এই সন্ত্রাসবাদীরা, এরা হচ্ছে আমাদের ট্রেডিশনে ম্যাথোলজিতে এই রক্তবীজ রাক্ষসের যে উল্লেখ আছে, যে ওকে কাটতে গেলে ওর রক্তের দানা মানে ড্রপ গুলো যেখানে যেখানে পড়বে ওই এক একটা ড্রপের থেকে আরো 100টা রাক্ষস উদয় হবে।
রাইট,
আমার বক্তব্য হচ্ছে যার পার্সোনাল বক্তব্য যে টেবিলে বসে নেগোসিয়েশন করে সন্ত্রাসের যদি একটা সলিউশন পাওয়া যায়, ওটা আমাদেরকে আঘাত করবে বা সোলজার্সদেরকে আঘাত করবে, ওটা ওদের পার্সোনাল বক্তব্য। আমার বক্তব্য হচ্ছে দ্যাট ওইটা রক্তবীজ, আমি অ্যাজ আ সোলজার সিআইসিটি অফসে শুধু মানে আমি 10 জনকে মারতে পারবো, নো মার্সি হোক বা যাই হোক আমি 10 জনকে মারতে পারবো, কিন্তু রক্তবীজ আরো কে উপজ দেবে। তো এটা একটা কন্টিনিউয়াস একটা বিশেষ সাইকেল চলতে থাকবে। মিলিটারিলি একটা লিমিট আছে, সন্ত্রাসের বিরুদ্ধে কাজ করার। একটা স্টেজে গিয়ে তখন একটা স্টেলমেট সিচুয়েশন হয়ে যায়। 10 জনকে মারছি, 10 জন আরো নতুন উদয় হয়ে আসছে, আমরা ওই 10 জনকে মারছি, আবার নতুন 10 জন উদয় হয়েছে। না, এটার কোর প্রবলেমটা কি? কোর প্রবলেমটা হচ্ছে যে পাকিস্তান ট্রেন করছে, সাইকোলজিক্যাল সাপোর্ট দিচ্ছে, আইডিওলজিক্যাল সাপোর্ট দিচ্ছে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে, ট্রেনিং সাপোর্ট দিচ্ছে। তো ফাইনালি পলিটিক্যাল লেভেলে বা ডিপ্লোম্যাটিক লেভেলে বসে একটা স্ট্রং পজিশন নিয়ে নেগোশিয়েটিং টেবিলের ওপরে একটা রেজাল্ট বের করতে হবে। আর সেই রেজাল্টটা বের করবার জন্য
Right right, thank you, thank you কর্নেল ভাদুরী, একদম একদম ঠিক জায়গাটা ধরেছেন যে হ্যাঁ, নেগোসিয়েশন টেবিল হোক, একটা বৈঠক হোক, কিন্তু সেই বৈঠকে অন্য কিছু না, সন্ত্রাস নিয়েই আলোচনা হোক।
আমাদেরকে যে কোনো স্টেপ নিতে হবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাই বলছেন।